বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ যে মুভির গল্প শোনাব তার নাম param sundari, যেটা এই সময় খুবই জনপ্রিয় হচ্ছে। গল্পের শুরুতে আমরা পরম নামের এক ধনী ছেলেকে দেখি। সে সবসময় তার বাবার টাকা বিভিন্ন স্টার্টআপে বিনিয়োগ করত, কারণ তার একটাই স্বপ্ন, যেভাবেই হোক না কেন তার নাম ফোর্বস ম্যাগাজিনে আসতে হবে। কিন্তু যত স্টার্টআপে টাকা লাগিয়েছে সবই ডুবে গেছে। তবুও সে হাল ছাড়েনি। এবারও সে নতুন এক স্টার্টআপে বিনিয়োগের জন্য টেস্টিং করছে। এই স্টার্টআপ হল একটি ডেটিং অ্যাপ। ফাউন্ডার শেখর জানায়, এই অ্যাপ মানুষের সব ডিটেলস নিয়ে তাকে এমন একজন পার্টনার দেখাবে যার সাথে একশো পার্সেন্ট ম্যাচ হবে। পরমকে আইডিয়াটা ভালো লাগে এবং সে নিজের একটা প্রোফাইল বানায়। এরপর বাবার কাছে গিয়ে বলে, আমাকে পাঁচ কোটি টাকা দাও, এই অ্যাপে ইনভেস্ট করলে নাম হবে। কিন্তু বাবা রাজি হয় না, বরং বলে, তুই শুধু আমার টাকা নষ্ট করেছিস, এবার আমার সাথে বিজনেস সামলাবি। শেষে শর্তে রাজি হয়, যদি প্রমাণ করতে পারিস অ্যাপটা কাজের, তাহলে তুই টাকা দিবি। এরপর অ্যাপ থেকে ম্যাচ হয় এক মেয়ে সুন্দরী। তাই প্রমাণ করতে পরম এবং তার বন্ধু যজ্ঞী চলে যায় কেরালা, যেখানে সুন্দরীর বাড়ি। সুন্দরী একজন গেস্ট হাউসের মালিক। ধীরে ধীরে পরম তাকে ইমপ্রেস করার চেষ্টা শুরু করে। পরম সুন্দরীর শখ, পছন্দের গান এসব জানতে থাকে। একসময় সুন্দরী তাকে নিয়ে যায় তার মামার কাছে, ভার্গব, যিনি কালারি পায়াট্টু শেখাতেন। এখানে পরমকে লড়াই করতে হয়, যদিও সে ধোকা দিয়ে যেতে। পরে সুন্দরী তার ক্ষত সারায় এবং তাদের মধ্যে একটু একটু করে ঘনিষ্ঠতা বাড়ে। সুন্দরী জানায় তার বাবা মা এক দুর্ঘটনায় মারা গেছেন, তাই বোনের দায়িত্ব তার কাঁধে। সে আসলে মোহিনী অত্তম নৃত্যশিল্পী হতে চেয়েছিল, কিন্তু বাধ্য হয়ে গেস্ট হাউস চালাচ্ছে। এই সাদামাটা মেয়েটিকে পরম খুব পছন্দ করতে শুরু করে। এদিকে শেখর ফোন করে জানায় অ্যাপের ফান্ডিংয়ের অফার আসছে। পরম নিজের সেভিংস আর শেয়ার বিক্রি করে শেখরকে টাকা পাঠিয়ে দেয়। এরপর আসে ওনাম উৎসব। পরম ভাবে এই উৎসবে সুন্দরীকে প্রপোজ করবে, কিন্তু ঠিক তখনই ভার্গব ঘোষণা করে ওনাম শেষে সুন্দরীর বিয়ে হবে তার ছেলে ভেনুর সাথে। এতে পরম ভেঙে পড়ে, কিন্তু সে ঠিক করে প্রতিযোগিতায় অংশ নিয়ে গ্রামবাসী আর ভার্গবকে ইমপ্রেস করবে। নানা কৌশলে সে প্রতিযোগিতায় অংশ নেয়, যদিও প্রথমে হারে। পরে এক বিপদের সময় নৌকা চালিয়ে গ্রামবাসীর আস্থা পায়। সুন্দরীর মনোবিভ্রান্ত, সে পরমকে পছন্দ করে, কিন্তু সমাজ আর মামার চাপে ভেনুকে বিয়ে করতে রাজি হয়। এদিকে হঠাৎ পরমের বাবা এসে জানায় শেখর আসলে প্রতারক, অ্যাপটাই ভুয়া, সব টাকা নিয়ে পালিয়েছে। এতে পরমের মাথায় আকাশ ভেঙে পড়ে, কিন্তু তবুও সে সুন্দরীকে সত্যি ভালোবাসে বলে স্বীকার করে নেয়। সুন্দরী রেগে যায়, কারণ পরম শুরুতে শুধু অ্যাপ টেস্ট করতে এসেছিল, তবুও পরম থেকে যায়। শেষ প্রতিযোগিতায় পরম ভেনুর সাথে নৌকা চালিয়ে গ্রামকে জিতিয়ে আনে। তবু সুন্দরীর বিয়ের আয়োজন চলছিল।
ঠিক তখনই ভেনু সামনে এসে বলে, যদি তুমি পরমকে ভালোবাসো তবে তার সাথেই বিয়ে করো, আমি চাই না আমার স্ত্রী অসুখী হোক। সবাই অবাক হয়। শেষমেশ সুন্দরী বুঝতে পারে যে তার মন পরমের দিকেই। পরম সুন্দরীকে বলে, হ্যাঁ, আমি প্রথমে অ্যাপ টেস্ট করতে এসেছিলাম, কিন্তু এখন আমার অনুভূতি একদম সত্যি, আমি তোমাকে বিয়ে করতে চাই। গ্রামবাসীও রাজি হয় এবং দুজনের মিলন ঘটে। এভাবেই শেষ হয় param sundari মুভির গল্প। এই রকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।